আচ্ছা, আমরা অনেকে আছি তাই না, যে আমরা অন্যের ফেসবুক আইডি থেকে মোবাইল নাম্বার বের করতে চাই বা অন্য কারো মেসেঞ্জার থেকে আমরা মোবাইল নাম্বার বের করতে চাই। আমরা যার সাথে ফেসবুকের ফ্রেন্ড লিস্টে অ্যাড আছি আমরা তার নাম্বারটা বের করতে চাই, বা আমরা যার সাথে মেসেঞ্জারে চ্যাট করছি আমরা তার নাম্বারটা বের করতে চাই। তার নাম্বারটা পেলে আমাদের অনেক কাজে লাগতো। আসলে ফার্স্টে বলি, বর্তমান সময়ে এরকম ভিডিও অ্যাভেলেবেল আছে, হাজার হাজার ভিডিও আছে যে মোবাইল নাম্বার থেকে ফেসবুক আইডি বের করুন, মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি বের করুন। আসলে বাস্তবিক কখনো পসিবল? যেটা আমি অপ্রিয় সত্য কথা বলি সেটা হচ্ছে কখনো এটা পসিবল না। কখনো আপনি অন্য কারো ফেসবুক আইডি থেকে মোবাইল নাম্বার বের করতে পারবেন না, অন্য কারো মেসেঞ্জার থেকে কারো মোবাইল নাম্বার বের করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি কার ফেসবুক আইডি থেকে মোবাইল নাম্বার বের করতে পারবেন যার ফেসবুকে মোবাইল নাম্বারটা পাবলিক দেওয়া আছে। দেখবেন যে অনেকের ফেসবুক আইডি অ্যাবাউট সেকশনে গেলে নাম্বার শো করে, মোবাইল নাম্বার। এটা কেন শো করে? সে কিন্তু তার মোবাইল নাম্বারটা ফ্রেন্ড দিয়ে রাখছে বা পাবলিক দিয়ে রাখছে, ওই জন্য শো করছে। কিন্তু বর্তমান সময়ে এরকম মানুষের সংখ্যা 1%ও পাবেন না মনে হয় না, 100%-এর মধ্যে 1% মানুষ এরকম পাবেন না, খুব কম সংখ্যক মানুষ পাবেন এরকম নাম্বার দিয়ে রাখছে। হয়তো তারা সে নিজে জানে না, সে তার নাম্বারটা পাবলিক করে রেখেছে তার আইডির মধ্যে, সে এটা নিজে জানে না, ওই জন্য কিন্তু আপনি নাম্বারটা দেখতে পাচ্ছেন। আদার ওয়ে কিন্তু আপনার কোনো অপশনের নামে যেটা একবারে বলবো, আপনি দেখেন, আপনি হাজার চেষ্টা করেন আপনি কারো ফেসবুক আইডি নাম্বার বের করতে পারবেন, কখনো পারবেন না, কখনো পসিবল না এটা। তাই অবশ্যই এসব কিছুর বিষয়ে নিজের সময়টা ইনভেস্ট করবেন, নিজের মূল্যবান সময়টাকে কখনো ইনভেস্ট করবেন না। আমরা অনেকে আছি এগুলোর পিছনে পড়ে থাকি সারাদিন, এগুলোর পিছনে পড়ে থাকি, নিজে দেখবেন যে আপনার সময়টা নষ্ট হচ্ছে আর আদার কিছুই হবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনার বন্ধু বান্ধব যারা আছে এইসব মোবাইল নাম্বার বের করার পিছনে পড়ে থাকে তাদেরকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, তাদের জানার প্রয়োজন আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।